না দেখছিস? কোথায় যাবি?
গান।
গান করতে? আজকে?
তবলা বাজাতে।
আজকে তবলা বাজাতে যাচ্ছিস? আলমারিটা বন্ধ কর। কালকে গান আছে, আজকে তবলা, তাই তো? চলো, বাই। বাবা যাচ্ছে ছাড়তে?
হুম।
ওকে, আজকে আমি যাব না, কাল যাব। এই, নাকে কি হয়েছে? সর্দি? বাই। হয়নি? বাই। নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সন্ধে 6টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। মেয়ে তবলার ক্লাসে গেল, তবলা শেখে না, তবলার তালিমে গান প্র্যাকটিস করে, তো সেই কারণেই বলছে আমি তবলা বাজাতে যাচ্ছি। তো যাই হোক, আর মেয়ে আর ছেলে দুজনেই ডিমান্ড করলো কি আজকে মেথি পরোটা করে দিতে হবে। তো এটা দুপুরেই করার কথা ছিল, তো দুপুরে রান্নার সাথে মেথি শাক দেখিয়েছিলাম যে মেথি শাকটাও ভাজবো, ভাজা করব। তারপরে বলল না, এটাকে মেথি পরোটা, শাক দেখে মেথি পরোটা করে দিতে হবে। আর ভাজতে দিল না, স্কুল থেকে তখন চলে এসেছিলো, রান্নাও তখন কমপ্লিট হয়নি। মেথি শাকটা কেটেছিলাম ভাজা করার জন্য, তো বললো মেথি শাকের পরোটা করে দিও। আর প্রচুর ভালোবাসার এটা, আমি প্রচুর বানাতাম, না শিখে প্রচুর বানাতাম। তো এটা ঠান্ডার সময় প্রচুর ভালো লাগে। আর এখন গান থেকে এসে, তবলা ক্লাস থেকে এসে আর খাবো, তারপরে আবার কাল স্কুলে নিয়ে যাব। আর রাত্রিরের রান্না আছে, দুপুরবেলা রান্না সমস্ত আছে, তো সেটা রাত্রিরেই হয়ে যাবে, যার কারণে বললো একটু একটু করে একটা একটা করে খাবো। তো আমি কি কি দিলাম আপনারা দেখতে থাকুন, আমি কিভাবে মেথি পরোটাটা বানাচ্ছি। আর একটা আজকে একটু গান করি, দেখি কিরকম লাগে। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নে নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নে নাওখানি বাইও।
শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর স্কন্দন শঙ্কর। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর স্কন্দন শঙ্কর। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নে নাও খানি বাইও। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাহি কি নাহি যাই রে। সংশয় পারাপার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায়ও না বাইরে। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাহি কি নাহি যাই রে। সংশয় পারাপার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায়ও না বাইরে। যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হইও না কো কণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ও গোনে নাও খানি বাইও। তো জানি না, আজকে একটু মন চাইলো, এখানে বৃষ্টি বাদল হচ্ছে তো আর বিদ্যুৎ চমকাচ্ছে, তাই জন্য এই গানটা ভালো লাগলো মেয়ের সাথে সাথে। আর গান আগে প্রচুর আমি গান শুনতাম, একটু আধটু গান করতাম, তো সেই জায়গা থেকে এখন মেয়ের সাথে শুনে শুনে, আর মেয়েকেও শেখাই, মানে যেটা ম্যাম দেয় সেখানে ইউটিউব থেকে আবার বের করে দুজনেই গলা মেলাই আর কি। তো পরের দিন এটা সকালে ওদের স্কুলের জন্য পরোটা রেডি করছি, আর রাত্রিরে তো ওদেরকে দেখলেন করতে করতে ওরা খেতে থাকে। আমাদের এটাই, সে যখন ভালো মন্দ হয় এভাবেই আমরা করা থেকে মানে একদিকে করি একদিকে খেতে থাকে। আর এরকম করে মেথি পরোটা যদি কম আছে একটু করে করা যায়, মানে একটু টাইম নিয়ে করা যায়, এত টেস্টি লাগে। আর দেখলেন যে আমি কিভাবে মাখালাম, সমস্তটা একদম জলের মতো পরিষ্কার, যার জন্য গুছিয়ে নিয়েছিলাম যাতে বুঝতে পারেন কি কি দিলাম আর কি কি মানে মিশিয়েছি। আর ওটা শুধু আদা রসুন থেতো করা ছিল এই আর কি। তো আর ওই পরোটা বেলার সময় যদি তেলটা লাগিয়ে আবার কড়াতে দেওয়া যায় তাহলে আর সুন্দর তৈরি হয়। ওই জন্য এখানেই চাটুতেই মানে বেলার সময় তেলটা মাখিয়ে নিয়েছি। অল্প তেলে ওটা হয়, আর একটু কম আঁচে করলে খুব ভালো হয়। তো আজকে এটাই শেয়ার করলাম, মেথি পরোটার সাথে একটু গান করলাম। আমার গানের গলা একদমই নয়, আর আমি কোনো সিঙ্গারও নই, জাস্ট একটু ভালো লাগা থেকে হয়তো কোনো ওয়ার্ড ভুল হতে পারে, কোনো উচ্চারণ ভুল হতে পারে গানের, জানি না। তো মেয়েও ঠিকঠাক বাংলা গান, ওই জন্যই ভর্তি করা হয়েছে রবীন্দ্রসঙ্গীতে, যাতে বাংলা ওয়ার্ড ঠিকঠাক শিখতে পারে।
বাবা, বাই।
আর হিন্দি ইংলিশে তো ছিল পড়াশোনা, তো সেই কারণে বাংলাতে দেওয়া হয়েছে যাতে ওর বাংলা কথাগুলো শুদ্ধ হয়।
পাপার কাছে তোর ব্যাগ?
আর গান করে ফেলছে বাংলা ঠিকই, কিন্তু কথা যখন বাংলা ওরা বলে অনেক বলতে পারে না, আমরা যখন স্পিডে কথা বলি মানে বলতে পারে না, এই ব্যাপার। তো যার কারণে শেখানো হচ্ছে। তো স্কুলে বেরিয়ে গেল, আর বাই বাই, ওরা স্কুল যেতে যেতে প্রচুর টাটা বাই বাই করে দেখুন। আর এরকম দাঁড়িয়ে থাকলে এরকম বাই বাই করতেই থাকে। খুব গুড অভ্যাস, ভালো অভ্যাস। আর সকালবেলা অনেক সকালেই তো 5:45 বাড়ির থেকে বেরিয়ে গেল, তো সেই সময় আমারও আর এনার্জি থাকে না ওদের সাথে বকবক করি, আর ওদেরও অত বকবক করার এনার্জি থাকে না। তো যাই একদম শান্ত মেজাজে সবাই বেরিয়ে যায় টাটা বাই বাই করে। আর ব্যালকনি থেকে দেখুন আমার পুরো আম পাড়া যাবে, আম হলে এত সুন্দর, পুরো আম গাছটা যেন পুরো গহনা পড়ে আছে, গয়না পড়ে আছে, এত সুন্দর অপূর্ব দেখতে লাগে, বারবার ছুটে আসি। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।